প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার হিন্দু ধর্ম শিক্ষা সিলেবাস এবং নমুনা প্রশ্নটা আমি তোমাদেরকে দিয়ে দিব। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের অন্য সাবজেক্টের আনসারগুলো তোমরা আমাদের ভিডিওতে পেয়ে যাবা। এবং বার্ষিক পরীক্ষার সকল প্রস্তুতি আমি এক মাসে নেওয়ার জন্য টার্গেট নিয়েছি। তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, এক মাসে তোমাদের সিলেবাস শেষ হয়ে যাবে। ওকে, দেখো তোমাদের সিলেবাস হলো এটা, এই যে তোমাদের যে সিলেবাস দেখো এখানে দেওয়া আছে যে বার্ষিক পরীক্ষার সিলেবাস, এখানে তোমাদের এটা দেখো ষোলো থেকে আঠাশ পৃষ্ঠা, পঁয়ত্রিশ থেকে ছাপ্পান্ন, সাতান্ন থেকে বাষট্টি, তেষট্টি থেকে একাত্তর, পঁচাত্তর থেকে উনআশি আর বিরাশি থেকে পঁচাশি। এটা তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। আর পরীক্ষার প্যাটার্ন আগের মতোই, শিক্ষণকালীন আর সামষ্টিক। আর শিক্ষণকালের মধ্যে তোমাদের একই রকম অ্যাসাইনমেন্ট থাকবে, অনুসন্ধানমূলক কাজ থাকবে, শ্রেণীর কাজ থাকবে। ওকে, এটা তোমাদের তিরিশ মার্কের। তো এরপর দেখো তোমাদের প্রশ্ন, পরীক্ষার প্রশ্নের জন্য তোমাদের এভাবে থাকবে। দেখো সব সাবজেক্টের মতোই থাকবে, এখানে কোনো চেঞ্জ নেই। এমসিকিউ আর এক কথায় থাকবে পঁচিশ মার্কের, সংক্ষিপ্ত থাকবে, রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন আর দৃশ্যপট নির্ভর। ওকে, তোমরা ভিডিওটা একটু দেখলেই তোমরা জেনে যাবা, প্রশ্ন প্যাটার্ন ধারণা হয়ে যাবে, আবার তোমার বই পড়া শুরু করে দেবা। আর এটা তোমাদের একটা নমুনা প্রশ্ন, দেখো বহু নির্বাচনীমূলক প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন, কিন্তু এটা হুবহু পরীক্ষাতে আসবে না, কারণ বলে দেওয়া আছে বোর্ড থেকে এটা হুবহু আসবে না। তবে তোমরা এভাবে প্যাটার্নটা একটু দেখতে পারো যে কি বলছে এখানে। তারপরে তোমরা হলো যে তোমাদের বোর্ড বই থেকে তোমরা এগুলো মুখস্থ করে ফেলবা, বোর্ড বইটা পড়বা, তাহলে তোমরা তোমাদের সব শেখা হয়ে যাবে। এরকম এক কথায় থাকবে, রচনামূলক প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত দেখো রচনামূলক অংশের মধ্যে তোমাদের সংক্ষিপ্ত থাকবে, আর দশটা বিশ মার্ক থাকবে, আর যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দাও, এখানে তোমাদের তিন পাঁচটা পনেরো থাকবে। আর দৃশ্যপট নির্ভর থাকবে, এখানে তোমাদের উদ্দীপক থাকবে, উদ্দীপকের উপর বেস করে অ্যান্সার দিতে হবে। আর তোমরা যে বহু নির্বাচনটা পড়বা সেখানে অ্যান্সারগুলো এখানে ওরা দিয়ে দিয়েছে, এক কথার অ্যান্সারগুলো এখানে তোমাদেরকে দিয়ে দিয়েছে। আর দৃশ্যপট নির্ভর প্রশ্নের তুমি কিভাবে লিখবা তার একটা নমুনা ওরা বলছে, বাট এটা তোমাদের দেখার তো কোনো কিছু নেই, ওরা উত্তরটা দেয়নি, ওরা যা বলছে তুমি কি কীভাবে লিখলে তুমি নাম্বারটা পাবা ফুল প্রশ্নর। তবে তোমরা হলো কি বইটা ভালো করে পড়বা, তাহলে তোমরা পেরে যাবা। প্রিয় শিক্ষার্থীরা, যারা খ্রিস্ট ধর্ম আছে যাদের সাবজেক্টটা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের সিলেবাসটা দেখো, এটা তোমাদের সিলেবাসটা এখানে নিচে দেওয়া আছে, এই যে নিচে এখানে সিলেবাসটা দেওয়া আছে তোমাদের, এই যে পৃষ্ঠা নাম্বার উনচল্লিশ থেকে চুয়ান্ন আর ছাপ্পান্ন থেকে বিরাশি, এই কটা পৃষ্ঠাই তোমাদের পড়তে হবে। আর পোস্টের নাম্বার অন্য সাবজেক্টের মতো সেমই আছে। বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর, সংক্ষিপ্ত উত্তর, রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপটবিহীন আর প্রেক্ষাপট নির্ভর। ওকে, সেম প্যাটার্ন, অন্য সাবজেক্টের মতো সেম প্যাটার্নের প্রশ্ন। আর নমুনা প্রশ্নটা তোমাদের এখানে আমি একটু দেখাচ্ছি, দেখো নমুনা প্রশ্ন বোর্ড থেকে দিয়েছে, এই যেভাবে তোমাদের এমসিকিউ থাকবে, এভাবে তোমাদের এমসিকিউ থাকবে।
তো তোমরা বই বই পড়লে এমসিকিউগুলো পেরে যাবা। আর তারপর দেখো এভাবে এমসিকিউ থাকবে, পনেরোটা এমসিকিউ থাকবে। তারপর তোমাদের এক কথায় থাকবে দশটা, দশ মার্কের, এটা তোমাদের এক উত্তর এক শব্দ উত্তর দিতে হবে। আর সংক্ষিপ্ত উত্তর এটা একটু বড় করে লিখতে হবে, এটা দশটা থাকবে, দশ দুগুণে বিশ মার্ক। আর রচনামূলক প্রশ্ন থাকবে তোমাদের পাঁচটা থেকে তিনটা দিতে হবে, এটা তোমাদের প্রত্যেকটাতেই হলো তোমাদের পাঁচ নম্বর করে। আর প্রেক্ষাপট নির্ভর মানে উদ্দীপক থাকবে এভাবে, আর তোমাদের ক ক খ দুইটা করে প্রশ্ন থাকবে। তো তোমাদেরকে বোর্ড বই পড়লেই তোমরা এই প্রশ্নগুলো পেরে যাবা, যে কটা টপিকস আছে। আর তোমার প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অন্য সকল সাবজেক্টের সিলেবাসগুলো এবং অন্য সাবজেক্টের যে বই পরীক্ষার যে প্রশ্ন উত্তর এবং বার্ষিক পরীক্ষা যা পড়বা আমি সবগুলো বই পড়াই দিব, প্লাস সাজেশন এবং উত্তরগুলো দিয়ে দিব এবং সব নমুনা প্রশ্নের উত্তর দিয়ে দিব, সবই দিয়ে দিব। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং ওই ভিডিওগুলো দেখো, এক মাসে তোমাদের সিলেবাস কভার হয়ে যাবে, এভাবে তোমরা করবা। আর প্রিয় বৌদ্ধ বৌদ্ধ ধর্মের শিক্ষার্থীরা, তোমাদেরও একটা সিলেবাস আছে। দেখো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস হলো এটা, এই যে বার্ষিক পরীক্ষার সিলেবাস, তৃতীয়, পঞ্চম, অষ্টম, নবম, দেখো পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া আছে। এটা তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, এটা দেখলে তোমরা বার্ষিক পরীক্ষার সবগুলো অধ্যায় সম্পর্কে জানতে পারবা। এবং পরীক্ষা তোমাদের অন্য সাবজেক্টের মতোই থাকবে, এই যে শিক্ষণকালীন থাকবে এবং প্রশ্নের মধ্যে থাকবে। দেখো প্রশ্নের মধ্যে যে বহু নির্বাচনী থাকবে, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, রচনামূলক, দৃশ্যপট নির্ভর, দৃশ্যপটবিহীন, মানে সেম থাকবে অন্য সাবজেক্টের মতো এখানে সেম থাকবে। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে তোমরা, কিন্তু পরীক্ষা এটা কিন্তু আসবে না। তবে কিছু স্কুল থার্টি পার্সেন্ট নাম্বার এখান থেকে কমন দিতে পারে, আর কিছু স্কুল হুবহু দিলেও দিতে পারে। কিন্তু তোমাদের মূলত বই পড়তে হবে, বই পড়ে এই আনসারগুলো বই পড়ে এরকম প্রশ্ন তৈরি করে নিজেদেরকে তৈরি করে তৈরি করে শিখতে হবে বই পড়ে পড়ে। তোমরা বই ভালো করে রিডিং পড়লে পারবা। আর হলো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদের সকল সাবজেক্টের প্রশ্ন এবং উত্তরগুলো দিয়ে দিব। আর তোমরা যদি এই এই সাবজেক্টেরও চাও প্রশ্ন উত্তর, তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখবা, আমি ওই অনুযায়ী তাহলে তোমাদেরকে এটা তৈরি করে দিব। এভাবে দৃশ্যপট নির্ভর তোমাদের প্রশ্ন থাকবে, সেগুলো তোমাদেরকে আনসারগুলো লিখতে হবে। ওকে, এভাবে তোমরা লিখবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এভাবে পড়বা। এখন থেকে তোমরা বই পড়া শুরু করে দাও, বইগুলো রিডিং পড়ো, আর আমরা প্রশ্ন উত্তরগুলো দিলে এগুলো পড়লে তোমাদের সব কমন পড়ে যাবে। ভালো থেকো।